2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, বর্তমানে যারা দশম শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের বাণিজ্য বিভাগের যে সকল সাবজেক্ট মানে ব্যবসা বা কমার্সের যে সকল সাবজেক্ট রয়েছে সেটা বাংলা, ইংরেজি, গণিত কী কী পড়বা এবং তোমাদের গ্রুপ সাবজেক্টে কী কী অধ্যায় পড়তে হবে সিলেবাস নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। তো তোমরা সবাই সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখো। এটাকে বিজ্ঞান মানবিক নিয়ে করা আছে, যারা দেখো নাই তারা ওইখান থেকে দেখে নিও। যারা এখনও মানবিকের সিলেবাস ডাউনলোড করেন, আমি সিলেবাস মানে ব্যবসায়ের আমি সিলেবাস ডাউনলোড লিঙ্কটা ডিসক্রিপশন দিয়ে রাখবো। এখানে নিচে আসলে তোমরা সব বিষয়ে সিলেবাস ডাউনলোড পেয়ে যাবা। তুমি যে বিষয়ে সিলেবাস ডাউনলোড করতে চাও তার ডাউনলোড অপশনে ক্লিক করলে তোমার সামনে সিলেবাস ওপেন হবে, দেন তুমি ডাউনলোড অপশনে ক্লিক করে সিলেবাস ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এখানে ক্লিক করলেই সিলেবাস ডাউনলোড হয়ে যাবে মোবাইল থেকেও সব জায়গা থেকে। আর যারা এখনও বই ডাউনলোড করতে পারো নাই তাদের জন্য বইয়ের লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখবো। তুমি যে বিষয়ে বই ডাউনলোড করতে চাও দেখতে পাচ্ছ এই যে বাংলা সাহিত্য সহপাঠ, সব বিষয়ে বই পাবা। ডাউনলোড অপশনে ক্লিক করবা, তোমাকে তারা নিয়ে যাবে, নিয়ে তুমি সেখান থেকে ডাউনলোড করতে পারবে। এখানে সব বিষয়ের বই রয়েছে, তোমার যে বইটা ডাউনলোড করা দরকার সেটা ডাউনলোড করে নিও। জাস্ট এই উপরে ডাউনলোড অপশনে ক্লিক করলে বই ডাউনলোড হয়ে যাবে। তো চলো এবার তোমাদের একটু আমি সিলেবাস নিয়ে কথা বলি। আমি এখানে তোমরা জানো তোমাদের কী কী বিষয় পড়ানো হবে আমি বলে রাখি। বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, গণিত, এগুলোতে পরীক্ষা হবে, আইসিটিতে পরীক্ষা হবে। বাংলাদেশের বিশ্ব পর্যায়ে তোমাদের জন্য না, তোমাদের হবে বিজ্ঞান, ঠিক আছে? তারপরে এগুলো তোমাদের জন্য না, তোমাদের এখান থেকে শুরু হবে হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, ফিনান্স, এই তিনটা। তারপরে তোমাদের এখানে অনেকের অর্থনীতি আছে, অনেক অর্থনীতি নাই, অর্থনীতি বাদ দাও। বাট এরপর ইসলাম বা ধর্ম, ধর্ম তো যে কোনো একটা হবে তোমার, দেন হবে কৃষিতে পরীক্ষা হবে বা গার্হস্থ্যতে। তো চলো এই উপর তোমাদের প্রিপারেশন আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওকে? তো চলো আমরা শুরু করি এবার। প্রথম পত্র, বাংলা প্রথম পত্র কী কী অধ্যায় রয়েছে দেখতে পাচ্ছ। প্রত্যুত প্রকার রয়েছে শুভা, বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিমগাছ, শিক্ষা মনুষ্যত্ব, প্রবাসবন্ধু, একুশের গল্প। এইগুলো হচ্ছে গদ্য মানে গল্প, ওকে? আর কবিতা পড়তে হবে কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, ওমর ফারুক, এই দিন সেই মাস, বৃষ্টি, আমি কোনো অগ্নিতন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, বৈশাখ। এই আটটা পড়তে হবে কবিতা। আর একটা শুধুমাত্র উপন্যাস পড়তে হবে, সেটা হচ্ছে হুমায়ুন আহমেদের 1971। আবারও বলে রাখতে চাই যে তোমাদের শুধুমাত্র এইটাই শর্ট সিলেবাস, তোমাদের বইতে অনেক অধ্যায় পাবা, অনেক গল্প, অনেক কবিতা পাবা, সব বাদ, শুধু এইগুলো পড়বা। বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমরা এখানে ধ্বনি বর্ণ, সন্ধি, ধ্বনি বর্ণ, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, তারপর হচ্ছে গিয়া বর্ণের উচ্চারণ, শব্দের গঠন, শব্দপটের গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, প্রত্যয়, সমাস প্রক্রিয়া দিয়ে শব্দ গঠন, শব্দের শ্রেণী বিভাগ, বিশেষ্য সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশ্লেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, বাক্যের অংশ, তারপর হচ্ছে তোমার এখানে শ্রেণী বিভাগ, বাক্যের বর্গ, উদ্দেশ্য, বিধায়ক, সরল, জটিল এবং যৌগিক বাক্য, এখানে বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, শব্দজোড়া, এগুলো থেকে তোমাদের এমসিকিউ আসবে। আর তোমাদের লিখতে হবে অনুচ্ছেদ, তারপর আসবে তোমাদের এখানে সারাংশ সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, সংবাদ প্রতিবেদন, প্রবন্ধ, এগুলো তোমাদের লিখতে হবে। আর এগুলো থেকে আসবে এমসিকিউ, তোমরা এমসিকিউ পাবে 30টা। ওকে, তো এটা নিয়ে আমাদের ডিটেলস ভিডিও করা আছে, বাংলা প্রথম দ্বিতীয় বা প্রত্যেকটার মানবন্টন নিয়ে, মানবন্টন দেখলে বুঝতে পারবা। ইংরেজি ফার্স্ট পেপার তোমাদের এখানে ইউনিট 1-এর লিসন 1, লিসন 3, ইউনিট 2 এর লিসন 1, লিসন 2, 3, 4, 5, ইউনিট 3-এরও 5, 5টা লিসন 1 থেকে 5, ইউনিট 4-এর 6-এর 4 নাই, 6-এর 1 থেকে 5, 10-এর 1 থেকে 4, 11-এর 1 থেকে 9, 11, সরি 11-এর 1 থেকে 11, 13-র হচ্ছে 1 থেকে 3, আর 16-র এনে মানে পুরোটা তোমাকে দেখে যেতে হবে ওভারঅল। আর এখানে আনসিন থেকে তোমাদেরকে আসবে information transfer, summary, matching, rearrange. আর রাইটিং পার্টে তোমাদের এখানে আসবে কমপ্লিট স্টোরি, তোমাদের এখানে গ্রাফ চার্ট পড়তে হবে না, তোমাদের এখানে আসবে নর্মালি স্টোরি এবং ডায়লগ আসবে। সো তোমরা শুধুমাত্র ডায়লগ পড়বা আর স্টোরি পড়বা, তাহলেই হবে। সো ওভারঅল এই হচ্ছে গিয়ে তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার। সেকেন্ড পেপার নিয়ে যদি কথা বলি, সেকেন্ড পেপারে আমরা সেকেন্ড পেপারে একটা স্পেসিফিক ভিডিও করে দিব গ্রামার পার্ট নিয়ে, গ্রামার পার্ট বুঝিয়ে দিব তোমাদের। বাট নর্মালি যদি বলতে চাই যে তোমার গ্রামার পার্টে 60, রাইটিং পার্টে 40, রাইটিং পার্টে প্যারাগ্রাফ, লেটার আর হচ্ছে তোমার কম্পোজিশন আসবে। আর গ্রামার পার্টে রাইট অফ ভার্ব যেগুলো রয়েছে, fill in the gap with clues, তারপর এখানে তোমার ট্যাগ কোশ্চেন, এগুলোই তোমরা পাবা নর্মালি। আর গণিত নিয়ে যদি কথা বলি, সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট গণিত। গণিতে তোমরা সেট ফাংশন দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি, আর সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায় বৃত্ত, তারপর হচ্ছে তোমার নবম অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত, একাদশ অধ্যায় বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, ষোড়দশ অধ্যায় রয়েছে পরিমিতি, ষষ্ঠদশ অধ্যায় রয়েছে পরিসংখ্যান। এই কটা অধ্যায় মাত্র 8টা অধ্যায় গণিতে থাকবে, আর বাকি সব বাদ। আইসিটিতে মাত্র 4টা অধ্যায়, আর দ্বিতীয় অধ্যায় কম্পিউটার, রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব, পঞ্চম অধ্যায় রয়েছে মাল্টিমিডিয়া গ্রাফিক্স এবং ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যার সমাধান, এগুলো পড়তে হবে তোমাদের। ওকে, তারপর রয়েছে বিজ্ঞান। বিজ্ঞানের ক্ষেত্রে তোমাদের বিজ্ঞান পড়তে হবে উন্নত জীবনধারা, জীবনের জন্য দ্বিতীয় অধ্যায় জীবনের জন্য পানি, তারপর রয়েছে তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য, তারপর রয়েছে তোমাদের এখানে সপ্তম অধ্যায় অম্লক্ষারক ও লবণের ব্যবহার, দশম অধ্যায় এসব বলকে জানি, একাদশ অধ্যায় রয়েছে প্রত্যেক জীবনের তড়িৎ, এইগুলোই রয়েছে। ওকে, আর তোমাদের হিসাব বিজ্ঞান, এবার আসি তোমাদের গ্রুপ সাবজেক্ট নিয়ে কথা বলতে। তোমরা হিসাব বিজ্ঞান অনেক আগে করো না, তাদেরকে বলতে চাই তো কঠিন কিছু না, তোমাদেরকে জাস্ট এগুলো দেখে নিতে হবে, খুবই সহজ আছে এবং বলা যায় যে তোমাদের হিসাব বিজ্ঞান একটু ভালো করে পড়বা, প্রাইভেটও পড়তে হতে পারে, প্রাইভেট পড়বা। দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, চতুর্থ অধ্যায় মূলধন মুনাফা ও জাতীয় লেনদেন, ষষ্ঠ অধ্যায় জাবেদা, সপ্তম অধ্যায় খতিয়ান, অষ্টম অধ্যায় রেওয়ামিল এবং দশম অধ্যায় রয়েছে আর্থিক অবস্থার বিবরণী। এই তোমাদের কিন্তু হিসাব বিজ্ঞানের পুরো আলাদা মানবন্টন, এটা নিয়ে আমাদের ভিডিও পাবো তোমরা, সেটা দেখে নিও, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমাদের ব্যবসা উদ্যোগ, ব্যবসা উদ্যোগে রয়েছে ব্যবসা পরিচিতি, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় রয়েছে ব্যবসা উদ্যোগ ও উদ্যোক্তা, তারপর রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায় মালিকানা ভিত্তিতে ব্যবসা আংশিক, ষষ্ঠ অধ্যায় ব্যবসা পরিকল্পনা, অষ্টম অধ্যায় ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, নবম অধ্যায় বিপণন, একাদশ অধ্যায় রয়েছে ব্যবসার নৈতিকতা ও সামাজিক দায়বদ্ধতা। ওকে, এগুলো সব তোমরা শুধুমাত্র এই টপিকগুলো পড়বা, যেটাকে বলা হয় বিষয়বস্তু। ওকে, বিষয়বস্তুটুকু পড়বে, এই যে বিষয়বস্তু লাইনে যা যা আছে এগুলো পড়ে যাবে, এগুলো থেকে প্রশ্নগুলো আসবে। সবার শেষে রয়েছে তোমাদের ফিনান্স। ফিনান্সে পড়তে হবে তোমাদের এখানে প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন, চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য, পঞ্চম অধ্যায় রয়েছে ঝুঁকি অনিশ্চয়তা, ষষ্ঠ অধ্যায় রয়েছে মূলধনী আয় ব্যয় প্রকলন, আর নবম অধ্যায় রয়েছে ব্যাংকিং ব্যবসা ও তার ধরন। তারপর রয়েছে দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, 11তম অধ্যায় রয়েছে ব্যাংকের আমানত। এই একাদশ অধ্যায় এই কটার অধ্যায় তোমাদেরকে পড়তে হবে ফিনান্সের ক্ষেত্রে। সো ওভারঅল এই বিষয়গুলোর উপর তোমার এক্সাম হবে। সিলেবাস ডাউনলোড করে নিও ডিসক্রিপশন থেকে এবং বই ডাউনলোড করে নিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে, কেমন? আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।